A plus one by এর সমান রুট থ্রি হলে A square plus one by A square এর মান নির্ণয় করো। আচ্ছা, একটা জিনিস বুঝতে হবে যে এই অঙ্কটি কিন্তু একটু আগে আমরা করেছি, তারপরে আমি করে দিচ্ছি। এটা হচ্ছে এরকম হবে A square plus one by A squared, এটা হচ্ছে সূত্র আমরা বসিয়ে দেবো। তাহলে সূত্র হচ্ছে A plus one by A তার whole square minus two into A into one by A. তাহলে এর সূত্র হচ্ছে এখানে রুট টু আছে, তাহলে এখানে আমরা রুট টু বসিয়ে দেবো, মাইনাস টু সমান two minus two is equal to zero. তাহলে উত্তর আমাদের হবে হচ্ছে জিরো। ওকে, এই জায়গায় দেখো এ প্লাস বি সমান root over seven, A minus B সমান রুট ওভার থ্রি হলে এ বি এর মান নির্ণয় করো। এটা শর্টকাট আকারে একদম অঙ্কটি করে দেওয়া যায়। খেয়াল করে দেখো আমি এখানে এ বি এর সরাসরি সূত্র বসিয়ে দিচ্ছি। এ বি এর সূত্রটা হচ্ছে এরকম A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কয়ার। তাহলে এখানে মানটা বসিয়ে দিলাম, এই যে এখানে রুট ওভার সেভেন আছে, আমি সেভেন বসালাম, এখানে টু আছে লিখে দিলাম টু মাইনাস, এটার মান দেখো তো খেয়াল করে দেখো এ মাইনাস বি আছে, তাহলে এ মাইনাস বি সমান কি রুট ওভার থ্রি আর এখানে টু তার হোল স্কয়ার। খেয়াল করে দেখো এবারে সেভেন বাই টু আর এখানে ভাঙলে আছে দুই দুগুণে চার হয়, মাইনাস এখানে থ্রি বাই ফোর, চার একই রকম। ওকে, এখন দেখো এখানে চার লিখলাম, এবারে সেভেন মাইনাস থ্রি অর্থাৎ এর বিয়োগ করলে হয় four by four is equal to one. তাহলে আমাদের এই অঙ্কটির উত্তর হবে যে খ নম্বর।